এই সেটিংটা যদি ঠিকমতো মাথায় নিয়ে নিতে পারেন তাহলেই কিন্তু আপনার এই ফেসবুক জার্নিটা, এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনটা আপনার কিন্তু সুন্দরভাবে একটা সময় ফুটে উঠবে। তো হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাই কিন্তু একটা প্রশ্ন করে থাকেন, ভাই ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার বা ভিডিও ভাইরাল করার বা ফেসবুকের আসলে গোপন সেটিং কোনটা, কিভাবে কোন সেটিং করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে এবং কি আপনার আইডিটা গ্রো হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ফেসবুকে ঢুকলে কিন্তু দেখতে পাই এই সেটিং অন করো, ওই সেটিং অন করো। আসলেই কি ভিডিও ভাইরাল করার জন্য, আপনার আইডিটা গ্রো করার জন্য কোনো সেটিং আদৌ কি আছে? তো আজকের এই ভিডিওতে থাকছে এ টু জেড। তাই আপনি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন ভিডিও ভাইরাল করার জন্য, আপনার আইডিটা গ্রো করার জন্য আসলে কোনো সেটিং অন করতে হয় কিনা, বা কিভাবে কাজ করলে, কি করলে, ফেসবুকে কি দিলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে এবং কি আপনার আইডিটা গ্রো হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সর্বোপরি যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা ফেসবুকে ভিডিওতে ফোকাস না দিয়ে অন্যরা ভিডিওতে কি বলতেছে যে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, এটা অন করো, সেটা অন করো, সেটা তাদের দেখা দেখি কিন্তু তাদের ভিডিওগুলো দেখে কিন্তু আমরা সেটা সারাদিন গোতাগুতি করি। আমরা নতুন নতুন কন্টেন্ট কিন্তু বানানোর দিকে ফোকাস দেই না। যার কারণে খালি যদি আপনি সেটিং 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 নিয়েই থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। আসলে কোনো সেটিং নাই ভিডিও ভাইরাল করার জন্য, আজও কোনো সেটিং ফেসবুক করে রাখে নাই। যদি আপনি আপনার প্রোফাইলে কাজ করেন তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইল মোডটা অন করে এখানে নিত্যদিন কাজ করতে হবে, ইউনিক কন্টেন্ট দিতে হবে ভাই, ইউনিক কন্টেন্ট, নতুন কন্টেন্ট দিতে হবে যেটা এখন পর্যন্ত কেউ দেয় নাই। আপনি যদি নিয়মিত ভালো কোয়ালিটির এবং কি ভয়েস কোয়ালিটি যদি ভালো থাকে, আপনি যদি নিয়মিত এই কন্টেন্ট দিতেই থাকেন দিতেই থাকেন তাহলে কোনো সেটিং অন করতে হবে না ভাই। আপনার ভিডিওতে প্রথম পর্যায়ে আপনার ভিডিওতে ভিউ যদি নাও আসে, ধরেন আপনার ভিডিও রেগুলার ছাড়তেছেন, রেগুলার ছাড়লে আপনার ভিডিওতে ভিউ কম আসবে, এটাই স্বাভাবিক। যখন আপনি রেগুলার ছাড়তে ছাড়তে বেশি পরিমাণে ভিডিও ছাড়তেই থাকবেন ছাড়তেই থাকবেন তখন কিন্তু Facebook Algorithm কিন্তু এই ভিডিওগুলা সাজেস্ট ফর ইউতে পাঠাই দিবে। তখন অটোমেটিকলি আপনার ফেসবুকে ভিউ চলে আসবে এবং কি আপনার ফেসবুকে ফলোয়ার্স চলে আসবে। তো আপনার ফলোয়ার্সের জন্য এত চিন্তা করার দরকার নাই, আপনার আইডিতে ভিউ আসতেছে না এটা নিয়ে এত চিন্তা করার দরকার নাই।
শুধু আপনি টাইম টু টাইম নতুন নতুন কন্টেন্ট তৈরি করেন। নতুন নতুন কন্টেন্ট না তৈরি করলে আপনি যদি ওই সেটিংসের পিছনে দৌড়াদৌড়ি করেন তাহলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। আপনি সেটিং অন করে থুইলেন কিন্তু আপনি ভিডিওতে কাজ করলেন না, তাহলে তাহলে কি তাহলে তো আপনার ভিডিও কোনো কাজেই আসবে না। তাহলে এই সেটিংটা হচ্ছে এই যেটা, এই যে সেটিং এই যে হচ্ছে এইটা ফেসবুকের মূল সেটিং হচ্ছে এটা, এটা ছাড়া আর কোনো সেটিং নাই। তাই আপনাকে প্রথমেই এই সেটিং ফেটিং বাদ দিয়ে আপনাকে নতুনভাবে ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে। অরিজিনালিটি বজায় রেখে আপনাকে আপনার কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। আপনি কন্টেন্টের দিকে যদি ফোকাস না দিয়ে আপনি যদি সারাদিন এই সেটিং ফেটিং নিয়ে দৌড়াদৌড়ি করেন তাহলে আপনার দ্বারা কখনোই ভিডিও ভাইরাল করা সম্ভব না। আপনি আপনার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে, আপনার নিজস্ব ফেস দিয়ে আপনি কন্টেন্ট তৈরি করতেই থাকেন, একটা দুইটা তিনটা চারটা কন্টেন্ট তৈরি করতেই থাকেন তৈরি করতেই থাকেন, তাহলেই কিন্তু আপনার কন্টেন্টগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবেই। এমন না যে দেখেন আপনি যদি যে কোনো কাজে আপনি যদি কন্টিনিউ করতেই থাকেন করতেই থাকেন তাহলে কিন্তু সেই কাজে আপনার সফলতা আসেই আসেই আসেই, হান্ড্রেড পার্সেন্ট আসবে। এটাও ফেসবুকে এরকম, আপনার ধৈর্য এক মাস দুই মাস তিন মাস এক বছর দুই বছর তিন বছর, অনেক বড় বড় আইডি আছে যাদের আইডিতে মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে, তারপরেও কিন্তু তারা মনিটাইজেশন পায় না। তারা সঠিক রুলস মেনে কাজ করে না, বা ফেসবুক যখন তাকে যোগ্য মনে করে তখনই কিন্তু তাকে মনিটাইজেশনটা দেওয়া হয়। তাই আপনিও ওই সেটিংসের পিছনে না দৌড়িয়ে নতুন নতুন কন্টেন্ট দেওয়া শুরু করেন, নতুন নতুন ভিডিও বানানো শুরু করেন, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করেন, আর এমন কন্টেন্ট তৈরি করেন যেটা এখন পর্যন্ত কেউ তৈরি করেনি, আপনি নতুনভাবে তৈরি করছেন আপনার নিজস্ব কন্টেন্ট। এইভাবে যদি আপনি দিতে পারেন, ফেসবুকের সেটিং হচ্ছে একটা, সেটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট, অন্যের মিউজিক ব্যবহার করা যাবে না, অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। এটা যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলেই আপনার ভিডিও ভাইরাল, তাহলেই আপনি এখান থেকে সফল। আপনি এই সেটিংটা যদি ঠিকমতো মাথায় নিয়ে নিতে পারেন তাহলেই কিন্তু আপনার এই ফেসবুক জার্নিটা, এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনটা আপনার কিন্তু সুন্দরভাবে একটা সময় ফুটে উঠবে। আর যদি আপনি চেষ্টা করেন অন্যের ভিডিও নিয়ে কাজ করার, অন্যের মিউজিক নিয়ে কাজ করার, তাহলে কখনোই ভাই আমি আপনাকে বারবার বলতেছি, আপনি অন্যের মিউজিক ব্যবহার করেন না, অন্যের ভিডিও ব্যবহার করেন না, আর ওই সেটিং ফেটিং এর পিছনে দৌড়ায় না। এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। আশা করি কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিতেছে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে হিউজ পরিমাণের ইনকাম আসে। তো আপনি যদি চেষ্টা করেন সফল হবেন অবশ্যই, অরিজিনালিটি বজায় রাখেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।